সাংবাদিক ভাইরা।
কোনো কোশ্চিন যদি কোয়েরি থাকে, জিজ্ঞাসা থাকে,
কোনা দিয়ে ঢুকো না, কোনা দিয়ে ঢুকো না।
সাইদ ভাই,
কোনো জিজ্ঞাসা থাকলে দয়া করে।
জি সাইদ ভাই, আমরা যেমনটা দেখছি গত সতেরো আঠারো বছর ধরে ফ্যাসিস্ট সরকার যারা ছিল তারা এই যে বিজেএমসি যে তারা যে করায়ত্ত করে রাখতো, সেখান থেকে আপনারা এখনো বের হয়ে আসতে পারেননি সেই সিন্ডিকেটের কাছ থেকে, যার জন্য এখনো আপনারা এই আট দফা দাবি চেয়ে আসছেন এই আঠারো বছর পরও। এই বিষয়ে আপনারা কি বলবেন যে শস্যের ভিতরে ভূত এখনো কেন আপনারা তাড়াতে পারেননি?
আচ্ছা, ধন্যবাদ। ইতিমধ্যে আমরা দুটি সমাবেশ করেছি, খুলনা এবং যশোরে। এটা পাট শিল্প অঞ্চল হিসাবে খ্যাত চট্টগ্রাম, ঢাকা এবং খুলনা এবং যশোর, এবং পাট উৎপাদনের এলাকাগুলো ময়মনসিংহ একটা গুরুত্বপূর্ণ অঞ্চল। আমরা প্রথমত এই পাট শিল্পের এই শ্রমিক আন্দোলনটা শুধু গতানুগতিক শ্রমিক আন্দোলন হিসাবে বিবেচনা না করে বাংলাদেশের যে ঐতিহ্যের সাথে, বাংলাদেশকে পৃথিবীতে ব্র্যান্ডিং করার সাথে এই সোনালী আঁশ জড়িত। এটা একটা আমাদের জাতীয় জাগরণ এবং আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ডের অংশ মনে করি। আর আমরা নতুন এই জুলাই বিপ্লব গণঅভ্যুত্থান পরবর্তী সরকারের কাছে আমরা সফটলি আমরা দাবিগুলো প্লেস করি। এই দাবিগুলো প্লেস করার সাথে আমরা রিমান্ডও করি। যেমন রিমান্ড করা যে আমরা এখানে বিজিএমসি ভবনে যাওয়া, শিল্প অঞ্চলে যাওয়া, পাট সমৃদ্ধ অঞ্চলে যাওয়া, রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হওয়া, অন্য শ্রমিক সংগঠনগুলোর সাথে একমত করা, এর মাধ্যমে আমরা আমাদের জায়গা থেকে সরকারের কাছে আমরা বক্তব্যগুলো তুলে ধরি। একটা দপ্তর আছে, মন্ত্রণালয় আছে, একটা উপদেষ্টা আছে। সর্বোপরি বাংলাদেশকে যদি আমরা অ্যাওয়ার করতে পারি, আপনাদের সে কারণে আপনাদের দায়িত্ব। তাহলে যদি এর মধ্যে শস্যের মধ্যে ভূত থাকে, ভূত তখন বিতাড়িত হয়ে যাবে। আর একটা জিনিস আপনারা বিবেচনা করবেন যে আমাদের অনেকগুলো এখন বাংলাদেশই না, আমরা গ্লোবাল ভিলেজের কথা শোনেন না, আপনারা আমরা সবাই গ্লোবাল ভিলেজের অংশ। এমনকি প্রচার মাধ্যম বলেন, অর্থনীতি বলেন, রাজনীতি বলেন, একটা কেন্দ্রীভূত হয়েছে। আমাদের বাংলাদেশে এই পাটের অধিকার আর সোনালী আঁশের অধিকার আমরা ছাড়ব না। কোনো নেতৃত্ব ছেড়ে দিতে পারে, কিন্তু বাংলাদেশ ছাড়তে হবে। এই সোনালী আঁশ পাট বাংলাদেশের ঐতিহ্য এবং সংস্কৃতি।
আমি সাইদ আল নোমান এই নেতৃত্ব গ্রহণেই একটা প্রথম প্রতিবাদ এবং সম্ভাবনা, একজন সম্ভাবনাময় বাংলাদেশের তরুণ শ্রমিক আন্দোলন এবং যথার্থভাবে আমাদের সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতির সাথে যে জড়িত রয়েছে সোনালী আঁশ, সেইটাকে ব্র্যান্ডিং করার জন্যে আমাদের এই শিল্পের ব্র্যান্ডিংই শ্রমিক আন্দোলন যে গড়ে উঠবে, জাতীয় পর্যায়ে পাট শিল্পের গুরুত্ব কদর মানুষের কাছে পৌঁছে যাবে, সাইদ আল নোমানকে সম্পৃক্ত করা প্রথম আমাদের। আমি আশা করি জাতীয়তাবাদী শ্রমিক দল বাংলাদেশের সবচেয়ে বড় সেই সংগঠনের আশীর্বাদ দোয়া রয়েছে সাইদ আল নোমানের সাথে। সাইদ আল নোমান একটা মুক্তিযোদ্ধার সন্তান, বীর চট্টলার কৃতি সন্তান, সচেতনভাবে উপলব্ধি দিয়েই এই আন্দোলনের অংশ হিসাবে এই সংগঠনের দায়িত্ব গ্রহণ করেছে। আশা করি আমরা পর্যায়ক্রমে কর্মসূচির মাধ্যমে আমরা সকল ধরনের ষড়যন্ত্র, সোনালী আঁশ, আমাদের পাট এবং আমার জাতীয় অর্থনীতি, আমাদের সংস্কৃতির সাথে সবগুলোকে আমরা করব।
সভাপতি সাহেব, একটা প্রশ্ন। আমি এজাজ রহমান, দৈনিক বাংলাদেশ সমাজের সিনিয়র স্টাফ রিপোর্টার। তো প্রধান অতিথি এবং সভাপতি এবং বিশেষ অতিথি, পাকিস্তান আমল থেকে যে সমস্ত পাটকলগুলো বাংলাদেশে ছিল, সাতাত্তরটা ছিল এবং আদমজি জুট মিল এবং খুলনা, যত হাজার হাজার কোটি টাকা ওখান থেকে রাজস্ব আসতো। তো সেখান থেকে বর্তমান বিগত সরকারের আমলে যারা বিজিএমই জিম্মি করে রাখছিল তাদের তাদের যে সংস্কার, মাঠ মালিকদের পুনর্বাসন, শ্রমিকদের পুনর্বাসন এখনো কিন্তু খুলনা বৃহত্তর খুলনা মহানগরে এখনো যে সমস্ত পাটকলগুলো ছিল তাদের শ্রমিকরা এখনো খুব কষ্টে আছে। তাদের আপনারা কি এখন গতানুগতিক রাজনীতিতে সেই এগিয়ে যাবেন নাকি প্রগতিশীল রাজনীতিতে? এরকম বিগত সরকার এরকম প্রতিশ্রুতি হাজার হাজার দিয়ে যায়, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে সেই সেই সমস্ত শ্রমিকদের, পাট পাট শ্রমিকদের, কৃষকদের ভাগ্য কিন্তু পরিবর্তন হয় না। সেই বিষয়ে কিছু বলবেন স্যার?
আমি আপনার চমৎকার, আপনার বাড়ি কি খুলনাতে নাকি? আমাদের সাংবাদিক ভাইয়ের বাড়ি কি খুলনা?
জি স্যার। স্যার আমি খুলনায় জন্মগ্রহণ করছি
তাহলে আপনার খুলনার তো একটা প্রাণ থেমে গেছে, তাই না?
স্যার। স্যার একটা প্রাণ থেমে গেছে স্যার।
খুলনার জীবন এবং প্রাণ থেমে গেছে। আপনার পাটকলের যে মানে বাঁশি, ঘণ্টাধ্বনি, সেটা খুলনার মানুষের ঘুম ভাঙাতো এবং বাচ্চাদেরকে তারা কাজে অনুপ্রেরণা দিত।
স্যার স্যার আমি খালি শুনি স্যার।
খুলনা নগরীতে এই শিল্পে শুধু রাজনৈতিক বিবেচনায় নয়, আমি খুলনাতে দুইটি সমাবেশে গিয়েছি পার্সোনালি এবং শিল্প অঞ্চলে, এবং আমি জুট মিলের গেস্ট হাউসে এক বেলা থেকেছি। অনেক ভাঙাচোরা, থাকার মতো অনেক পরিবেশ নেই, তারপরেও থেকেছিলাম যে নেতারাও আমাকে ওইখানে থাকতে বলেছে এবং ঐতিহ্যের সাথে থাকার কারণে। আমরা নিশ্চিত যে বাংলাদেশের পাট শিল্পের একটা বড় কারখানা, যেটা হচ্ছে বিএনপির সময় বন্ধ হয়েছে। আমরা সে আত্মসমালোচনা আমাদের দল আমরা সবাই মিলে করি। আদমজি আদমজি বিএনপি বন্ধ করতে বাধ্য হওয়ার সাথে ওখানে একটা মানে আঞ্চলিক শিল্প অঞ্চল গড়েছিলেন, যেখানে এই বন্ধ কলকারখানা ঠিক বিকল্প বেশি ব্যবস্থা করা যায়। এরপরেও আমরা এইটুকু বলি যে সাম্রাজ্যবাদ অথবা আন্তর্জাতিক যে চক্র, আমি ছোট্ট একটা উদাহরণ দেব। আপনি আন্তর্জাতিক সমস্ত সংস্থায় আপনি একটু ভালো করে অনুসন্ধান করে খুঁজবেন, আইএমএফ বলেন, বিশ্ব ব্যাংক বলেন, জাইকা বলেন, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বলেন, প্রত্যেকটার উপদেষ্টা এবং পরামর্শ আছে বাইরের দেশ, প্রতিবেশী দেশে। তারা এই সংস্থার মাধ্যমে সরকারকে বিভিন্নভাবে তারা শর্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। আমাদের বাংলাদেশের পাট শিল্প কলকারখানা বন্ধ হওয়ার সাথে যদি ইন্ডিয়াতেও বন্ধ হতো তাহলে বলতাম আমরা এটার একটা ইফেক্ট, একটা লজিক্যাল ইফেক্ট আছে, সেখানে গড়ে উঠবে আর এখানে বন্ধ হবে, এটা তো মানা যাবে না। আর আমাদের বাংলাদেশে প্রাণ বাঁচানোর জন্যে, পরিবেশ বাঁচানোর জন্যে, মানুষ বাঁচানোর জন্যে কর্মসংস্থানের ব্যবস্থা করতেই হবে। যদি শুধু বাণিজ্যের কারণে নয়, রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব, আমাদের প্রায় সাড়ে তিন কোটি মানুষের কর্মসংস্থান। আমি ধন্যবাদ জানাই আপনাদের বক্তব্যের সাথে রিলেট করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষণা দিয়েছেন, যদি বিএনপি সরকার গঠন করতে পারে সুশাসন নিশ্চিত করবে এবং প্রথম তিন মাসে এক কোটি বিশ লক্ষ মানুষের কর্মসংস্থান। এই যে একটা ভিশনারি যুগান্তকারী ঘোষণা, প্রাণ এবং তারুণ্য জেগে উঠে। আমরা প্রতিটা বন্ধ মিল কলকারখানা আমাদের চালু হবে।
এবং আপনাকে একটু যদি আমি বলি, আপনি দেখতে পাবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একশো আশি দিনের যে পরিকল্পনা কর্মসূচি, যদি নির্বাচিত হয়ে ক্ষমতায় যেতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেখানে এই সেখানে এই বন্ধ পাটকল এবং সকল বন্ধ মিলগুলোকে, শুধু পাট নয় অন্যান্য মিলগুলোকে কিভাবে এগুলোকে আবার পুনরায় চালু করা যায় সেটার একটা প্রতিশ্রুতি এই একশো আশি দিনের পরিকল্পনার মাধ্যমে মধ্যে উনি সন্নিবেশিত করেছেন।
আমি সাংবাদিক ভাইদের কাছে
আমার ছোট্ট একটা ছোট্ট
ভাই আর কইরেন না, দরকার নেই।
চেষ্টা করছি,
ছোট্ট একটা প্রশ্ন আছে, সেটা হলো পলিথিন ব্যাগ যেভাবে মানে দূষণ করতেছে, এই বিষয়টা পাটের ব্যাগের উপরে কি ধরনের চাপ দিলে পরে মঙ্গল হয়, এই কাজটা যদি একটু বলতেন। আর পাশাপাশি
বিএনপি সরকারের সময় পলিথিন নিষিদ্ধ করেছিল, আপনারা জানেন।
জি
ঢাকা থেকে টু স্ট্রোক বেবি ট্যাক্সি নিষিদ্ধ করেছিল। প্রাণ এবং পরিবেশ বাঁচানোর জন্যে আমাদের এখন গলার কাঁটা হয়ে গেছে পলিথিন। ঢাকা নগরের যে জলাবদ্ধতা এবং মফস্বল শহরের যে আমাদের জমির উর্বরা শক্তি হ্রাস পাওয়ার অন্যতম প্রধান আজকে শত্রু হিসেবে দেখা যায়। আমাদের দেশের প্রাণ বাঁচানোর জন্যে, পরিবেশ বাঁচানোর জন্যে আমাদের পাটকে আনতেই হবে। আর আমরা যেটা বলবো যে প্রতিটা মিল, কল, কারখানা, শিল্প প্রতিষ্ঠান যেখানেই আমরা আছি, আমাদের নাগরিক হিসাবে দায়িত্ব পালনেরও তাগিদ আছে। আমরা শ্রমিকেরা বেসরকারি একটা ব্যবসা যদি তারা টিকে থাকতে পারে, শ্রমিকদেরকেও সেই প্রতিযোগিতা করে টিকে থাকতে হবে। আমরা আমাদের সেই প্রস্তুতি নিচ্ছি। আপনারা একটু ভরসা রাখেন, বাংলাদেশে যে নির্বাচিত সরকার আসার কাজে আমরা যেভাবে আপনাদের কাছে আবেদন করছি, আমরা সম্মিলিতভাবে বাংলাদেশকে একটা বাস উপযোগী দেশে পরিণত ইনশাল্লাহ আমরা করব। ধন্যবাদ। Thank you ভাই আপনাদের আসার জন্য।
এইমাত্র সংবাদ সম্মেলন শেষ হল।
ধন্যবাদ প্রিয় ভাইরা। আমরা সেই সাথে আমাদের চট্টগ্রামের
আমরা অনেক প্রশ্নই করলাম এবং প্রশ্নের উত্তরও পেলাম।
জনাব মান্নান ফারুক আমাদের মধ্যে ছিলেন।
সংবাদ সম্মেলন এইমাত্র শেষ হল।
আপনাদের সকলকে ধন্যবাদ।